আসসালামু আলাইকুম। ড্রাগন গাছে আপনার বছরে যখন প্রথম ফল আসে সেটা কেমন হয় সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো ড্রাগন গাছে মূলত কিন্তু এপ্রিল মাসের শুরু থেকেই ফল আসতে শুরু করে, মূলত ফুল আসতে শুরু করে। এরপরে আপনার সেখান থেকে তো ফল ধাপে ধাপে ফল আসে। তো এই বছর এখন হচ্ছে মে মাস, আমাদের গাছে, আমাদের যে পুরানো গাছ, একটু গাছ একটু ঘুরিয়ে দেখান আপনাদেরকে, বোঝার স্বার্থে একটু গাছগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে যে আপনার এবছরে দ্বিতীয়বারে ফল আসতেছে। গত বছরে আমাদের এই যে আপনারা এরিয়ার মধ্যে যে গাছটুকু দেখতেছেন না, গাছগুলি দেখতেছেন, তখন তো আরও ডালপালা কম ছিল। তখনই আমাদের এই জায়গাটিতে প্রায় এই এতটুকু জায়গাতে আমাদের প্রায় আপনার 10 থেকে 12 মনের মতো ড্রাগন আমাদের এখান থেকে আমরা কেটেছি, 10 থেকে 12 মন। তো আজকে গত বছর আমাদের ফল আসছিল আপনার এপ্রিল মাসের প্রথম সপ্তাহে গাছে ফুল ছিল, তারপরে ধাপে ধাপে চারবারে ফল আসছে। তো এই বছর এপ্রিল মাসে আমি হয়তো ভাবছি যে এপ্রিল মাসেই ফল আসবে, কিন্তু দেখলাম যে পুরানো গাছে আপনার 4টা ড্রাগন আসছে। তো আর কোনো ড্রাগন আর কোনো খবর নাই। তা ভাবলাম যে গত বছরে যেহেতু বাম্পার ফলন ছিল, তো হয়তো এবছর ড্রাগন নাও আসতে পারে। তো এখন মে মাস, তারপরে দেখলাম যে না, আমি যেটা ভাবছি সেটা ভুল, ইনশাল্লাহ গাছে ফল আসতে শুরু করছে। এই যে দেখেন, তো একসাথে অনেকগুলি আসে নাই। এই যে দেখেন এই একটা ফল, এরকম আমরা অলরেডি দুইটা ফল আমরা পরিপূর্ণ পাকা ফল আমরা কেটেছি। তো এরপরে এই যে দেখেন এই গাছটাতে এইটা ফল, এরপরে এই যে দেখেন এখানে এই যে ফুল আসছে, দেখছেন, এই একটা, আবার এই একটা, এই যে দেখেন, শুধু এখানেই না, এই যে দেখেন এই যে ফুল দেখছেন, এই ফুল, এই ফুল, এভাবে আপনার প্রত্যেকটা গাছই আপনার ফুল আছে। এই যে একটু প্রত্যেকটা গাছই আপনার ফুল আছে। এই যে দেখেন এখানে এক জায়গাতে তিনটা, 1 2 3, দেখছেন, আবার এখানে এই যে দুইটা, প্রত্যেকটা ড্রামের যে গাছ, প্রত্যেকটা ড্রামের গাছই আপনার ফুল আছে। এই যে দেখেন একটা ফুল, এখন আবার এই যে দেখেন এই ফুল। তো এইভাবে গত বছরে গাছ ছিল পাতলা পাতলা, এবং সেখানে আমরা প্রথম যখন ফুল আসে তখন আমি প্রথম দিকে ফুলগুলোকে কাউন্ট করে ফেলছিলাম যে একবারে কাউন্ট করছি 180টার মতো ফুল আছে প্রথমবার। এই যে দেখেন এই একটা ফুল, আবার একটা আসতেছে, এই একটা ফুল, আবার এখানে অনেকটি, 1 2 3 4 5, এই যে দেখেন এখানে, আবার এই যে দেখেন ফুল, দেখছেন। তো এই ফুল তো কাউন্ট করে ভাই শেষ করা যাবে না, এখানে তো গাছ আছে, এখন আপনার অনেক গাছ আছে, প্রচুর গাছ আছে। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের গাছে যখন আপনার ফুল আসে তখন আপনি এই ফুলের জন্য মূলত কি যত্ন নেবেন, কি করবেন, একেবারে সংক্ষেপ আপনাদেরকে বলি। গাছের 12 মাস আপনি যেইভাবে যত্ন নেন ঠিক তেমনিভাবে গাছের যত্ন নিলেই হবে। এই ফুলের জন্য আপনার কোনো যত্ন নিতে হবে না। এবং এখানে আপনাদেরকে আর একটা বিষয় ক্লিয়ার করি, এই রকম যদি ফুল আসে, এই যে দেখেন এই যে ডালটায় আপনার 1 2 3 4 5 এবং এই নিচে আছে একটা 6, গোড়ার অংশ আছে কিনা দেখা যাচ্ছে না। এই রকম যদি আপনার 6টা ফুল আসে এখানে আপনি 6টা ফল কিন্তু আসবে না, 6টা ফুল কিন্তু টিকবে না, 2টা 3টা টিকতে পারে, বাকিগুলো বড় হওয়ার পরে লাল হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, ঝরে যাবে। এতে দুশ্চিন্তার কিছু নাই, কারণ একটা ডালের মাথায় 6টা ফল এটা সম্ভব না, এই ফল বড় হবে না বা ফল টিকবেও না। তো একটা গাছে 2টা ফল টিকলেই, একটা ডালে 2টা ফল টিকলেই আনাপ, ফল অনেক বড় হবে, আপনার সাইজে অনেক বড় হবে এবং টিকবে। তো এই যে এখানে আপনি 3টা দেখতেছেন, তো এখানে আমার 3টা টেকার দরকার নাই, এই যে 1 2 3, আবার এখানে 2টা, এখানে 2টা টেকার দরকার নেই, এখানে একটা থাকলেই হবে, বা একসাথে আপনার দুইটা তিনটা ফলের দরকার নাই। মূলত আপনি এই সমস্ত ফুল টিকানোর জন্য কি করবেন, আপনাকে কিচ্ছু করতে হবে না, গাছ যেইভাবে যত্ন নেন ঠিক তেমনিভাবেই যত্ন নেবেন। ফুল যেটা আপনার হলুদ হয়ে ঝরে যাবে যাক, আর যেটা টিকবে, আমার গত বছর মানে 5 থেকে 7টা ফুল ঝরে গেছিল সম্ভবত, তো ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন, সবগুলোই ভিডিও করে দেখিয়েছিলাম। তো এখানে আমার গাছের এবছর আপনি একটু দেখেন গাছের ঘনত্ব অনেক বেশি, তো গাছ আমরা কেটে দেই নাই, যে কারণে গাছের ঘনত্ব অনেক বেশি। এমন গাছ হয়েছে যেখানে ফল হইলে ফল ছেঁড়াটাও মুশকিল হবে। তো আমরা এইবারে ফল আসার পরে, ফল কাটার পরে আমরা এখান থেকে গাছ মোটামুটি অর্ধেকের মতো একেবারে কেটে ফেলবো, কারণ এত এত যদি পরিমাণে গাছ ডালপালা বেশি থাকে ওখানে আপনার ফল বড় হওয়ার সম্ভাবনা থাকে কম, ফল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে কম, ফুল আসলে ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে কম, ফল আসার পরে ছেঁড়াটাও মুশকিল। তো এখান থেকে আমরা মোটামুটি অর্ধেকের মতো গাছ কেটে আমরা যে আমাদের নতুন যে একটা ভিডিওতে আজকে আমাদের নতুন যে গাছ রোপণ করছি সেই গাছগুলো যেভাবে রেখেছি আমরা চেষ্টা করব ওইভাবে গাছ রাখার। তাতে কি হবে, গাছ যত্ন নেওয়ার সুবিধা, ফল আসলে কাটার সুবিধা, আপনার ফল আসলে টিকবে ভালো এবং দেখতেও ভালো লাগবে, আর গাছের কাছে যাওয়া যাবে, যত্ন করা যাবে। আর এইভাবে জঙ্গলের মতো হয়ে গেলে নিচে যাওয়া মুশকিল, ফল ছেঁড়াও মুশকিল। তো এটা আমরা প্রথম রোপণ করছি, না বোঝার কারণে, আমাদের ভুলের কারণে মোটামুটি এরকম হয়ে গেছে। আপনারা একটু দূর থেকে দেখলে পুরো ভিউটা আপনি দেখলে বুঝতে পারবেন যে গাছের কি কন্ডিশন, গাছের ভিতরে হাত দেওয়া মুশকিল। আপনি এই যে দেখেন কি পরিমাণে আপনার এই যে দেখছেন এই ফুল কতটা টিকবে আর কতটা টিকবে না সেটা আপনাদেরকে আমরা আরও 7-8 দিন পরে যখন বড় ফুলের ভিডিও দেখাবো তখন আপনাদেরকে আমরা বলতে পারবো যেটা টিকবে না সেটা এমনিতেই হলুদ হয়ে যাবে, অথবা একেবারে যেটা ছোট্ট থেকেই টিকবে না সেটা ছোট্ট থেকেই লাল হয়ে ঝরে যাবে। ইনশাল্লাহ আমরা আশা করছি যে এবছরও আমাদের গাছে বাম্পার ফলন আসবে। আপনাদেরকে আমরা পাকা ড্রাগন পর্যন্ত, এই মে মাসে শুরু হইল, এখান থেকে কোন মাস পর্যন্ত গিয়ে শেষ পর্যন্ত ড্রাগনটিকে কাটা হয় সেই পর্যন্ত ধাপে ধাপে আপনাদেরকে আমরা দেখাবো। যে কোনো পরামর্শ চাইলে আপনারা আমাদের ভিডিওতে কমেন্টস করবেন, গাছ লাগলে জানাবেন, আমরা গাছ এমনিতেই ফ্রি দিই। এবছর অর্ধেকের মতো গাছ কেটে ফেলবো, আমরা গাছ ফ্রি দিতে পারবো। গত বছর আমরা সবাইকে গাছ ফ্রি দিয়েছি, আমরা কারো কাছ থেকে কোনো টাকা নেই না, এমনিতেই দেই। আপনারও গাছ লাগলে আপনি কমেন্টস করে জানাবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।